প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়ানো আছি মাদারীপুরের শিবচর উপজেলার মাদবরচর হাটে। আমরা জানতে পারছি যে গত তিন দিন আগে মাদবরচরে দুজন দোকানদারের কাছ থেকে টাকা হ্যাক করে নিয়ে যায় বিকাশ প্রতারকরা। চলুন এখন কথা বলবো তাদের সাথে।
আচ্ছা, আপনার কাছ থেকে কিভাবে প্রতারকরা টাকা নিচ্ছে আপনার পরিচয় দিয়ে বলেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কবির মাতবর, মাতবরচর গরুরহাট থেকে বিকাশের দোকানদার বলছি। গত মঙ্গলবার রকেট নাম্বারে একটি ভুয়া মেসেজ পাঠায়। এই ভুয়া মেসেজ পাঠাইয়া তারা বলে আপনার মোবাইলে কিছু টাকা গেছে, কিছু টাকা আমি ওয়াজে পাঠাইছি, ওই ওয়াজে তিন হাজার টাকা দিয়া বাকি টাকাটা আপনি আমার অন্য নাম্বারে পাঠাই দেন। তাই আমি ওই টাকা অন্য একটি নাম্বারে পাঠাই দেই, কিন্তু পরবর্তীতে দেখি যে ওই রকেট নাম্বারের মেসেজটি ভুয়া, একটা ফেক মেসেজ। তাই ওই ব্যালেন্সে টাকা জমা হয় নাই। তাই অবগতির জন্য সবাইকে জানাইতেছি যে আপনারা রকেটে কোনো মেসেজ পাঠাইলে তার মূল ব্যালেন্স না দেখে কাউকে টাকা দিবেন না। তাই সবারে অবগতির জন্য জানাইতেছি, আপনারা এই নতুন একটি চক্র বেরাইছে, এই চক্রের ফাঁদে কেউ পা দিবেন না।
এই বিষয়ে কি থানায় জিডি করছেন?
জি, জিটি করা হয়েছে তেইশ হাজার পাঁচশো টাকা।
কত টাকা হারাইছে আপনার? থানা থেকে কি বলছে?
থানা থেকে বলছে যে এটা তারা সময় নিয়ে এটা উদ্ধার করে দেবে।
আমাকে একজন গ্রাহক আসে যে রকেট একটা নাম্বার দেন, আমি রকেট নাম্বার দেই। সেই কাস্টমার বলে টাকা আসছে, আমি মেসেজ দেখে টাকাটা দিয়ে দেই। ওই কাস্টমার আমাকে বলে যে উনিশ হাজার তিনশো আশি টাকা আসছে, সতেরো হাজার টাকা অন্য একটা নগদ নাম্বারে রিটার্ন করে নেয়। ওই কাস্টমারের অনুমতিতে আমি ওই টাকাটা রিটার্ন করি। পরবর্তীতে যখন দেখতে পাই যে এটা একটা ফেক মেসেজ, ওই কাস্টমারকে আমি যখন ডাইকা এনে জিজ্ঞাসা করি যে এটা তো ফেক মেসেজ, আপনাকে কে টাকা পাঠাইছে, তখন উনি বলে যে আমাকে আল আরাফাহ ইসলামী ব্যাংক থেকে ফোন দিছে, আমাদের এখানে একটা চলমান ওয়াজ মাহফিল ছিল, ওয়াজ মাহফিলে শরিক হওয়ার জন্য এই তাদেরকে টাকা পাঠায় এবং উনিশ হাজার তিনশো আশি টাকা পাঠাইয়া সতেরো হাজার টাকা রিটার্ন নেয়। বলে যে আমাদের ম্যানেজার অসুস্থ, হাসপাতালে পাঠাইতে হবে, ওই জায়গায় রকেট নাম্বার নাই বিধায় আপনাকে রকেটে টাকাটা দিলাম, আপনি ওইখানে নগদে সতেরো হাজার টাকা পাঠিয়ে দেন।
আপনি কি ওই ইয়ে প্রতারক যোগাযোগের চেষ্টা করেন নাই টাকা?
হ্যাঁ, যোগাযোগ করার চেষ্টা করছি কিন্তু মোবাইল বন্ধ পাওয়া যায়, আবার মাঝে মাঝে ওপেন হয়, ফোন দিলে রিসিভ করে না।
আর এ বিষয়ে কি থানায় জিডি হয়েছে?
হ্যাঁ, থানায় জিডি হয়েছে, থানায় এই বিষয়ে মামলা চলমান আছে।
তারা কি বলছে থানা থেকে?
তারা বলছে এই বিষয়ে আমরা দেখতেছি, এই বিষয়ে আমরা কাজ করতেছি।
প্রতারক ধরতে পারবে?